নাচ দেখতে চলেছি রাজের। ও টান টানান, দারুণ দারুণ।
ঘড়িতে তখন বাজছে রাত্রি তিনটে। ঠিক হলো কোথায় যাব কোথায় যাব, একটু রাস্তায় শয়তানি করতে করতে আমরা ঠিক করলাম শক্তিগড়ে যাব lancha খেতে, এবং সেটা সেই বহু বিতর্কিত ল্যাংচার দোকানে।
শক্তিগড় যাওয়ার পথে আমরা রিলায়েন্স পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম। এইখান থেকে আমরা প্রত্যেকের গাড়িতে তেল ভরে নিলাম, দিয়ে এখন আমরা বেরিয়ে যাব। ঘুম পাচ্ছে?
না না,
হ্যাঁ, সারা রাত জাগবে তো? এই সারা রাত জাগবি তো? ঘুম পাচ্ছে না তো?
না,
ডার্লিং তুমি জাগবে তো সারা রাত? আচ্ছা, সারা রাত জাগবি?
ঘুম পেলে ঘুমাতে দেবে না ঈদে।
ঘুম পেলে ঘুমাতে নাকি তাই? এ তোদের হয়নি? তাড়াতাড়ি আয়। চলুন শক্তিগড়ে গিয়ে দেখা হচ্ছে।
আপনাদেরকে ঠিক যেমনটা বলেছিলাম, শক্তিগড়ের বহু বিতর্কিত ল্যাংচার দোকান আদি ল্যাংচা নিলয়ে কিন্তু আমরা এসে পৌঁছেছি। আপনারা এর আগেই জানেন যে খাদ্য দপ্তর থেকে এই দোকান থেকে বহু বাজে lancha তারা ক্রোক করেছিল।
ভালো হবে তো? ভালো হবে তো? ভয় ভয় লাগছে তো? ভয় ভয় লাগছে তো? রিপোর্ট তো খারাপ না? বলছি রিপোর্ট তো খারাপ না, সেই কারণের জন্য। সব দোকানেই খারাপ? না না, আপনাদের রিপোর্টটা খারাপ ছিল না, সেই কারণে সেই কারণে তো একটু ভয় ভয় লাগছে। তো এবার একটু টেস্ট করবো। বহু বিতর্কিত ল্যাংচার দোকানে এসেছি, তো শক্তিগড় মানেই যে lancha খারাপ সেটা নয়। আমরা আজকে প্রমাণ করার জন্যই কিন্তু এই তিনটে সাড়ে তিনটের সময় এই lancha দোকানে এসেছি। কারণ আদি lancha নিলয়ের সম্বন্ধে আপনারা যে খবর পেয়েছিলেন, তারপর তারা অনেকটা বেশি সতর্ক হয়েছে এইসব বিষয় নিয়ে। আমরা এবার একটু খেয়ে দেখবো। এটা দাম কত আছে কাকুবাবু? দশ টাকা, তাই তো? ঘিয়ে ভাজা তো? এটা ডালটা। আর ঘিয়ে ভাজা কত নিচ্ছেন? কুড়ি টাকা পঁচিশ টাকা। এটা ডালটা হ্যাঁ, খেয়ে দেখছি। আচ্ছা lancha প্রথমত বলে দিই, ল্যাংচাটা কিন্তু বাসি নয়, খেতে ভালো, আপনারা আসতে পারেন। আমরা বর্ধমানবাসীরা এই শক্তিগড়ের lancha নিয়ে যে পরিমাণ আতঙ্কে আমরা ছিলাম যে lancha ভালো হবে কি না, সেটা কিন্তু নয়, একদমই ঠিকঠাক, এখন আপাতত ঠিকঠাক রয়েছে।
এটা দাম দশ টাকা।
আমরা lancha খাওয়ার জন্য আদি lancha নিলয়ে প্রবেশ করেছিলাম এবং সেখানেই প্রথম প্রশ্ন কাকাবাবুর উদ্দেশ্যে ছুড়ে দিয়েছিলাম, lancha ভালো হবে কিনা। আমরা ঢোকার পরই এই দুই দাদাও lancha নিল, তারাও কিন্তু ল্যাংচাটা বেশ মনোযোগ সহকারেই খেয়েছে, কোনো অসুবিধা কিন্তু হয়নি। এবং আমি আমার সমস্ত টিম মেম্বারদের নিয়ে কিন্তু সেখানে বসেছিলাম এবং ল্যাংচার অর্ডার দিয়েছি। কারণ আপনারা প্রথমেই দেখলেন আমি দশ টাকার lancha খেয়েছি, যেটা ডালডায় ভাজা। এবার ঘিয়ের lancha খেতে হবে, ঘিয়ে ভাজা lancha, সেটা কুড়ি টাকা পঁচিশ টাকা। এই দাদা তো দিব্যি ঘুমাচ্ছে আর কাকাবাবুকে দিয়ে কাজ করাচ্ছে। তার সাথে সাথে কিন্তু মিষ্টিও কিন্তু অঢেল মিষ্টি কিন্তু এখানে ছিল। কিন্তু শক্তিগড় মানেই যে ল্যাংচার প্রতি একটা ভালোবাসা, সেটা প্রত্যেকেই জানেন আপনারা। দশ টাকার ডালডা, তারপরে কুড়ি টাকা, তারপর পঁচিশ টাকা, এটাগুলো কিন্তু সব ঘিয়ে ভাজা। কাকাবাবুকে বললাম যে প্রত্যেকের জন্য একটা একটা করে lancha কিন্তু দিয়ে দিতে, কারণ আমরা ছিলাম সাতজন, কিন্তু কাকাবাবু দিয়ে দিয়েছেন আটটা, সে আটটা ল্যাংচাই আমরা নিয়ে নিলাম।
কাকাবাবু, আমরা তো সবাই ছাত্র, এবার বিভিন্ন জায়গায় আমরা পড়াশোনা করি, বিভিন্ন জায়গায় এই তো বর্ধমানের এই দোকানের lancha এরকম খারাপ বেরিয়েছে, এরকম খবর বেরিয়েছে, ঠিক আছে। আমরা আসার উদ্দেশ্যটাই কিন্তু ঘুরে ফিরে এই lancha স্টেশন আমার নিজের বন্ধু প্রবাস রয়দের, আমাদের নিজেদের বন্ধু, কিন্তু তবু কেন এলাম? এই যে লোকের যে ভুল ভ্রান্তির ধারণাটা, এই ধারণাটা যে ভুল, যে আপনারা যে সেই ঘটনাটার পর বা যা যে যেটাই ঘটেছে সেটার পর যে আপনারা ঠিকঠাক করেছেন, সেটাই লোককে জানানোর জন্য আসা। তা লোককে অতি অবশ্যই আসতে বলবেন তো?
হ্যাঁ, আসবে, সবাই আসবে।
একদম, হ্যাঁ, সব লোকই আসুন।
হ্যাঁ, লোক
কটা থেকে খুলছেন?
আর চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টায় খোলা, বন্ধ করুন, চব্বিশ ঘন্টাই খোলা, চব্বিশ ঘন্টাই খোলা থাকে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
দোকান আমার বন্ধ।
ঠিক আছে, আমরা আছি হচ্ছে এক দুই তিন, ওইদিকে আছে তিন চার পাঁচ ছয় সাত, কুড়ি টাকা পিসেরটা ঠিক আছে, রেডি করুন। হ্যাঁ, কি বলছেন কাকু বলুন।
ওই যে ব্রিগেডের আগে এই যত ওখানে দোকান আছে, দু চারখানা বেশি সবাই এবারে বাই চান্স হয়ে গেলে ওটাই আর কি ইয়ে হলো। তাছাড়া আমাদের এমনি ভাজাতে কোনো সমস্যা নেই। ব্রিগেড যখন ধরো কোনো হাজার হাজার লোক যায়, তুমি একদিনে অত lancha ভেজে দিতে পারবে? কোনো কোনো জায়গা।
মানে কোনো অনুষ্ঠান বা এইসবের জন্য একটু আগে থেকে করে রাখেন।
হ্যাঁ, অনুষ্ঠানের দিন।
তো কি মনে হচ্ছে পাশাপাশি লোকেরাই খবর দিয়েছে এরকম?
হ্যাঁ, পাশাপাশি
মানে কম্পিটিশনটা এখানে প্রচুর, তারাই খবরটা দিয়ে দিয়েছে। শুনতেই পেলেন যে কি কারণে এক্সট্রা করে ভাজা, তো সবটাই তো উনি খুলে বললেন। তো আমার মনে হয় না যে এখানে আসলে আপনাদের যে ঠকতে হবে বা কিছু। হ্যাঁ,
বলছি কোনো সময় খারাপ পাবে না, কোনো সময় ব্যবসা খারাপ পাবে না, সারা বছরে কোনো সময় পাবে না খারাপ। বাই চান্স এই ধরো যখন ব্রিগেড হয়, এই যত দোকান আছে সব দোকানে দু চারখানা লোক, কিছু তুমি যখন খুশি আসতে পারো, চেক করে নিতে পারো, খেয়ে দেখতে পারো। ওই জন্য বললাম খেয়ে দেখো।
একদমই একদমই আমরা মূলত এই কারণেই আজকে কিন্তু এসেছি। এই বিতর্কিত ল্যাংচার দোকানের ল্যাংচা কেমন, এই তথ্যটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি। আদতে আদি ল্যাংচা নিলয় প্রায়, কাকু আপনাদের দোকানের বয়স কত হলো? চল্লিশ পঞ্চাশ বছর, কুড়ি বছর, কুড়ি বছরই ধরছে, কুড়ি বছর, কুড়ি বছর ধরে কিন্তু তারা সসম্মানের সাথে ব্যবসা করছে। এটা কিন্তু কেউ বলবেন না যে আমি পেড প্রমোশন করছি। আমরা আজকে সাড়ে তিনটে বাজছে, সাড়ে তিনটে বাজছে, একটা ফোন দেখেও আমাকে, একটা ফোন, একটা ফোন, একটা ফোন, জাস্ট ফোন দেন, একটা ফোন দেন, আমি একটু দেখাই আপনাদেরকে। আরে দে না রে ভাই।
না না না।
ঘড়িতে এখন বাজছে তিনটে আঠাশ, দেখতেই পাচ্ছেন। এই তিনটে আঠাশের সময় ভিডিও করতে আসার কিন্তু কোনো শখ নেই, কিন্তু আজকে কেন জানি না মনে হলো যে এই টাইমে গিয়ে একবার দেখে আসা কিন্তু উচিত। একটু আগে খেয়ে ট্রাই করেছিলাম দশ টাকা পিসের ল্যাংচা, এটা নিলাম কুড়ি টাকা পিসের ল্যাংচা। তো দশ টাকা পিসের ল্যাংচাটা কাকাবাবু আমাকে খেয়ে বললেন যে তুমি টেস্ট করে দেখো, তারপর তার বর্ণনা দিও। তো আমি এখন কুড়ি টাকা পিসের ল্যাংচাটা নিয়েছি। দশ টাকা পিসের ল্যাংচাটা আমার আনডাউটলি ভালো লেগেছে, কারণ দশ টাকা পিস আর সেটা ডালটাতে ভাজা ঠিকঠাকই ছিল। এবার এটা হচ্ছে কুড়ি টাকা পিস, এইরকম সাইজ ঠিক ল্যাংচার। আবারও বলে দিচ্ছি, বহু বিতর্কিত দোকান আদি ল্যাংচা নিলয়, যে রুমার্সটা উঠেছিল এই দোকানের সম্বন্ধে, সেটা যে কতটা সত্য কতটা মিথ্যে সেটারই খোঁজ নিতে কিন্তু আজকে আমরা এই দোকানে এসেছি। তো এই হচ্ছে সাইজ ল্যাংচার, খেয়ে বলো। বেশ সফট, একদম খেতে খুব ভালো এবং সাইজটাও ঠিকঠাক আছে এবং পিওর ছানা, এটা বলাই যায়। এবং যেটা বলার যে এটা বাসি বা অনেক দিনের পুরনো এটা কিন্তু নয়, একদম ঠিকঠাক। খেয়ে নি। হুম, ভালো। খবর উঠেছিল যে ল্যাংচা পচা বাজে এরকম, খেয়ে কি মনে হচ্ছে?
ভালোই লাগছে, খুব ভালো বলতে নাই, কিন্তু হ্যাঁ ভালো, ঠিকঠাক।
ঠিকঠাক আছে, মানে এরকম কোনো দুর্গন্ধ, মানে কোনো বাজে গন্ধ আসছে, কোনো গন্ধ পাচ্ছি?
না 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 না।
না, গন্ধ নেই, কিন্তু ইয়ের স্মেলটা ভালো আছে।
গন্ধ টন্ধ লাগছে?
না না, খুব একটা খারাপ না, খুবই ভালো লাগছে।
ঠিকই আছে না? তো কথাটা শুনে নিলেন, একদম কিন্তু ঠিকঠাক আছে। তাই আর বেশি দেরি করবেন না, আপনারা কিন্তু চলে আসতে পারেন। আপনার।
তাই আর দেরি না করে আজই চলে আসুন আদি ল্যাংচা নিলয়ে এই মিষ্টির দোকানটিতে। অতি বিতর্কিত ল্যাংচার দোকান ছিল, কিন্তু তারা এখন ল্যাংচার গুণগত মান অনেক ভালো করেছে। তাই আর দুবিধায় না থেকে, দ্বিধায় না থেকে আজই চলে আসুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। টাটা।